ফাল্গুনে বিকশিত কত সুন্দর ফুল, গাছে গাছে আম্র মুকুল। বেড়ায় চঞ্চল মৌমাছি, রাঙা প্রজাপতি, ডালে ফোটা ফুল। মধু খায় মৌমাছি করে গুনগুন, যৌবন উতলা কুসুম। ফুটেছে কামিনী কাঞ্চন, তাহা দেখতে মধুর লাগে মন। প্রেম ফাল্গুন আসিয়া দিল দেখা, চুপি চুপি প্রেমের স্বপন। লাজে মরি হায়, কাঁচা বয়সে মনের পরশে দোলা লাগে মন। আসিল দোল পূর্ণিমা দিয়া দক্ষিণা বাই, প্রেমের শিহরণ জাগায়। নানা রঙের ছড়াছড়ি কলাকলি হোলিতে মাতিল সবাই। কোকিল বহু কহু কহু রবে, ঘুরিয়া বেড়ায় যৌবন উতলা হায়। দোয়েল শ্যামা কোয়েল ডাকে ফিঙে, গাছে নাচে ভাই। পল্লী বধূ জল আনিতে যায়, ঘোমটা টানি কলসি কাঁখে তাই। কি শোভা পায় চোখেতে কাজল আঁকা আওলা কেশ হায়। সতীর চিহ্ন সিঁদুর কপালে, হাতে চুড়ি শাখা নূপুর পড়িয়াছে পায়। কেউ বা কপালে রঙিন টিপ, দুহাতে কাচের চুড়ি, রঙিন শাড়ি গায়ে। রূপের কারণে রূপ সাগর, ফুলের বাগান হইল প্রেম ফাল্গুন। মনের মাঝে দোলা দেয় চুপি চুপি, কারে খুঁজে এই মন। বুকে জ্বলে তাই তুষের আগুন, প্রেম ফাল্গুন আসিয়া দিল দেখা। যৌবনে আসে উতলা জীবন, যৌবন আর তো যায় না রাখা। এ হৃদয় দেখেও কি দেখে না, জেনেও কি জানে না দুনয়ন। মনের মাঝে কখন যেন দোলা দিয়ে কি খুঁজে এ অবুঝ মন। কি যেন এমন ঢেউ তুলিয়া অঙ্গে, প্রেমেতে ভরে এ শূন্য জীবন। ছন্দে ছন্দে বলি আনন্দে, এই তো ফাল্গুন প্রেমেতে ভরায় যৌবন। শিহরণ জাগে মোর উতলা ফাগুন, মনে মোর যৌবন কুসুম। এ মধুর ফাল্গুনে মনে হয় আমি বনফুল, আমি ফোটা ফুল। কথার কুসুম কলি আমার হৃদয় হতে ঝরায় এই ফাল্গুন। মনের খাতায় প্রেমের মধুর নাম ঝরায়, অবিরাম মিটালো যত আগুন। এই প্রেম ফাল্গুন এখানে এসে যত মনে স্বাদ ভরালো, মনের স্বাদ ভরিয়ে আমার আবার হৃদয় নিমেষে আলো করলো।